আমৃত্যু ভালোবাসি তোকে সিজন এক পর্ব সংখ্যা চব্বিশ লেখনিতে সালমা চৌধুরী গল্প পাঠে আমি অরোরা ইসলাম মেঘ ভয়ে ভয়ে ফোন এগিয়ে দিল আবিরের দিকে ফোন হাতে নিয়ে আবিরের চোখ পড়ল ফোনে গান বাঁচছে কি নেশা ছড়ালে কি মায়া জড়ালে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে পুনরায় ফোনে মনোযোগ দিল কয়েক মুহূর্ত পর অষ্টাদশীর ফোনে ছবিসহ নিজের নাম আমার আবির একটা লাভ ইমোজি ডট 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 ভাই দেখে হুট করে বিষম খেয়ে উঠল আবির বিছানার পাশে বসে পড়েছে উঠে শুধালো কি হয়েছে আবির ভাই সঙ্গে সঙ্গে পানি ঢিলে গ্লাস এগিয়ে দিয়ে আবির ভাইয়ের মাথায় ফু দিচ্ছে আবির কিছুটা স্বাভাবিক হয়ে গ্লাসের সবটুকু পানি শেষ করলো মেঘের ফোন বিছানায় রেখে দীর্ঘশ্বাস ছাড়লো গ্লাস মেঘকে দেওয়ার সঙ্গে সঙ্গে এক পলক তাকালো অষ্টাদশীর মুখের পানে এমন কাণ্ডে হাসবে নাকি রাগ করবে সেটা বুঝতে বুঝে উঠতে পারছে না আবির কিছুক্ষণ বসে উঠে যাওয়ার সময় গম্ভীর কণ্ঠে বলল তো তোর ফোনে তাহলে মামনিকে দিয়ে মিমকে দিয়ে কল কেন দেওয়াতে হয় তুই কল দিতে পারিস না মেঘ জিবাই কামড় দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আসে দুপা এগিয়ে আবির পুনরায় থমকে দাঁড়ালো ঘাড় ঘুরিয়ে রাসভারী কণ্ঠে বলল ভণ্ডামি বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দে কথাটা বলে এক সেকেন্ডও দাঁড়ায়নি বেরিয়ে পড়েছে রুম থেকে মেঘ বিড় করে বলছে সর্বনাশ নাম্বার সেভ করা দেখে বিষম খেলেন উনি মেঘ তাড়াতাড়ি একবার ভাবলো নামটা পাল্টাবে পরক্ষণেই মনে হলো যা দেখার তো দেখেই ফেলছে এখন আবার পাল্টালে কি হবে মেঘ ছবিটা দেখে হাসছে আর বলছে আহারে কবে যে নামের পিছন থেকে ভাইটা সরাতে পারবো কিছুদিন পর আলী আহম্মদ খান আর মোজাম্মেল খান অফিসের কাজের ফাঁকে গল্প করছিলেন গল্পনা ঠিক দুই ভাই নিজেদের সুখ দুঃখের কথা শেয়ার করছিলেন মোজাম্মেল খান আর আলী আহমদ খান ছোট থেকে বন্ধুর মতো এখন যেমনটা তানভিরার আবিরের সম্পর্ক মোজাম্মেল খানকে চিন্তিত দেখে আলী আহম্মদ খান প্রশ্ন করলেন রে কি হয়েছে তোর শরীর খারাপ নাকি মোজাম্মেল খান চিন্তিত স্বরে বললেন মেঘকে নিয়ে খুব চিন্তায় আছি ভাই যান আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে শোধালেন মেঘ মাকে নিয়ে আবার কিসের চিন্তা তোর কত লক্ষ্মী একটা মেয়ে মোজাম্মেল স্বরে বললেন সামনে ভার্সিটির পরীক্ষা মেডিকেল পরীক্ষা তানভিটা ঠিকমতো পড়লই না এখন সব আশা ভরসা তো মেঘকে নিয়েই আলী আহমদ খান ভাইকে সাহস দিয়ে বললেন আরে চিন্তা করিস না ইনশাল্লাহ চান্স হয়ে যাবে না হলে কত কত প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে ওগুলোতে পড়াবো সমস্যা কি মুজাম্মিল খান মন খারাপ করে বললেন আমি তো চাই মেয়েটা মেডিকেল পড়ুক আলী আহমদ খান হাসি মুখে উত্তর দিলেন ভাগ্যে যা আছে তাই হবে দিন শেষে ওরা মানুষ হলেই হলো আমার আর কোনো চিন্তা নেই মুজাম্মিল খান এবার একটু ঠাট্টার স্বরে বলে উঠলেন হ্যাঁ তোমার আর চিন্তা কি তোমার ছেলে তো পড়াশোনা শেষ করে তোমার কথা মতো ব্যবসায় জড়িয়ে গেছে তোমার তো খুশি লাগবেই আলী আহমদ খান ভাইয়ের কথায় সশব্দে হেসে উঠলেন হাসতে হাসতে বললেন আমার ছেলে আমার কথা মেনে অফিসে আসছে এটা দেখছিস কি সাথে নিজের মার্জি মাফিক কোম্পানি শুরু করেছে বাইক কিনলো রাতবিরাতে বাড়ি ফেরে নিজের মতো চলে এগুলো নিয়ে কিছু বললি না সেসব কথা বাদ দে আমার ছেলে আর তোর ছেলে বলতে কিছু নেই আমরা যেমন মিলেমিশে আসি আমি চাই আমাদের সন্তানরাও সারা জীবন মিলেমিশে থাকুক মোজাম্মেল খান হাসি মুখে উত্তর দিলেন দোয়া করি যেন তাই হয় এরকম আবির দরজায় দাঁড়িয়ে বলল আসবো আলী আহমদ খান তাকিয়ে বললেন হ্যাঁ আসো তোমাকে কতদিন বলেছি আমার রুমে আসতে অনুমতি নিতে হবে না আবির ভারী কণ্ঠে উত্তর দিল আপনারা কথা বলছিলেন হুট করে ঢুকে পড়াটা ভালো দেখাবে না তাই ভেতরে ঢুকিনি মোজাম্মেল খান বললেন আমাদের সব কথা তো তোমাদেরকে নিয়েই তোমরা ভালো থাকো এটাই তো চাই চাচুর দিকে চেয়ে আবির মুস্কি হাসলো তারপর আবিরের দিকে একটা ফাইল এগিয়ে দিয়ে বলল সময় করে ফাইলটি একটু দেখে নিন প্লিজ আবির যার জন্য পা বাড়ালে আলী আহমদ খান ডেকে উঠলেন শুন আলী আহমদ খান ছেলের দিকে তাকিয়ে নরম সরে বললেন দুই অফিস খুব কষ্ট হচ্ছে আবির মৃদু হেসে উত্তর দিল না সমস্যা নেই কষ্ট না হলে আপনাদের মতো সাকসেসফুল কিভাবে হব আলি আহমদ খান নিঃশব্দে হেসে বললেন সব বাদ দিয়ে কাজ করলে তো হবে না নিজের যত্ন তো নিতে হবে অফিস তো শেষ বাসায় যাবে না আবির ঠান্ডা কণ্ঠে বলল পাঁচ দশ মিনিট পর বেরিয়ে যাব আবির বাবার কেবিন থেকে বের হয়ে নিজের কেবিনে চলে গেছে মোজাম্মেল খান আর আলী আহমদ খান ফাইল চেক করে রেখে বেরিয়েছে বাসায় যাওয়ার উদ্দেশ্যে ড্রাইভার গাড়ি নিয়ে আসতে আসতে আলী আহমদ খান হঠাৎই শাহারিয়ারকে দেখে কিছুটা এগিয়ে গিয়ে উচ্চস্বরে ডাকলেন এই সাহারিয়ার সাহারিয়ার কাছের একটা দোকানে কি কিনতেছিল আলী আহমদ খানকে দেখে এগিয়ে এসে সালাম দিয়েছে আলী আহমদ খান সালামের উত্তর দিয়ে বললেন কেমন আছো তুমি শাহরিয়ার হাসি মুখে উত্তর দিলেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনারা কেমন আছেন দুই ভাই সমস্বরে বলে উঠলেন আলহামদুলিল্লাহ ভালো আলী আহম্মদ খান স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলেন তুমি যে অসুস্থ ছিলা সুস্থ হইছ শাহরিয়ার মনে মনে বিড়বির করে বলল ছেলে মেরে হাসপাতালে পাঠাইছে আর এখন বাপে খবর নিচ্ছে ভালোই আলী আহমদ খান পুনরায় বলে উঠলেন তুমি যদি বলতে আমাদের বাসা দূরে হয়ে যায় তোমার জন্য আমি পেমেন্ট বাড়াতাম কিন্তু তুমি তো কিছুই জানালে না সাহারিয়ার শুধু বলেছে না মানে চোখ অফিস সামনে রাঙিয়ে তাকিয়ে আছে আসে দিকে মুজাম্মিল খান গম্ভীর স্বরে বললেন কি হলো সাহারিয়ার ঢোক গিলে ধীরকণ্ঠে জানালো অসুস্থ ছিলাম তাই জানাতে পারিনি কি আপনাদের অফিস আঙ্কেল আলি আহমদ খান হাসি মুখে উত্তর দিলেন হ্যাঁ আসো ভেতরে আসো চা কফি খেয়ে যাও সাহারিয়ার মাথা নেড়ে না করলো আর মনে মনে বলল আগে জানলে এই রাস্তায় আসতাম না আবার অফিসে বসে চা কফি খাবো আর মায়ের খেতে চায় না সাহারিয়ার চোখ তুলে চাইতে দ্বিতীয়বার চোখাচোখি হলো আবিরের সাথে আবির রাগে কটমট করছে সাহারিয়ার তাকাতে আঙুল দিয়ে ইশারা করলো চলে যেতে সাহারিয়ার বাধ্য ছেলের মতো বিদায় নিয়ে সেখান থেকে কেটে পড়ল আলি আহমদ খান আর মোজাম্মেল খান ঘুরতে আবির হেলমেট পরতে ব্যস্ত হলো মোজাম্মেল খান আবিরকে দেখে বলে উঠলেন ছেলেটাকে মেঘের জন্য টিউটর ঠিক করা হয়েছিল তুমি আসার পরে ও পড়াতে গিয়েছিল চিনতে পারো নেই আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল কি জানি খেয়াল নেই আলী আহমদ খান ভাইয়ের দিকে চেয়ে জানালেন ছেলেটা পড়াবে বললেই তো পেমেন্ট বেশি দিয়ে হলেও রাখতাম বলতে তো পারত আবির ভারী গলায় কপাল কুচকে বলল ছেলে যদি পড়াতে না চায় তাহলে জোর করার কি দরকার তাছাড়া নতুন খান শুনলাম একদিন এসে আর বাসায় গেল না কল কল দিয়ে না দুই তিন দিন পর পর আমি দেওয়ার বলল অসুস্থ আর পড়াবে না আজ সামনে পেয়েছি তাই জিজ্ঞেস করলাম আর কি আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে জবাব দিল ছেলের পড়ানোর ইচ্ছে ছিল না তাই হয়তো যায়নি আপনারা এখন তাকে প্রশ্ন করেছেন এতে সে বিরক্তও তো হতে পারে আলী আহম্মদ খান শ্বাস ছেড়ে বললেন তাও ঠিক কথা তো আজ বললামই আর তো কথা বলার দরকার নেই আলী আহম্মদ খান আর মোজাম্মেল খান গাড়িতে উঠে বসার উদ্দেশ্যে চলে গেছে আবি নিজের অফিস থেকে ঘুরে ঘণ্টা খানিকের মধ্যে বাসায় এসেছে আবিরের বাইকের শব্দে মেঘ বেরকনিতে ছুটে গেছে অনেকদিন ছাদে যাওয়া হয় না মেঘ মনে মনে ভাবছিল আবির ভাই আসলে চাবি নিয়ে ছাদে যাবে মেঘ নিজের রুম থেকে বের হয়ে আবির ভাইয়ের দিকে দুর্বোধ্য দৃষ্টিতে চেয়ে আছে। বল পড়ছে না একটিবার আবির মেঘের দিকে এসে একবার তাকিয়ে সঙ্গে সঙ্গে দৃষ্টি নামালো পকেট থেকে একটা কিটক্যাট চকলেট বের করে মেঘকে দিল মেঘ চকলেট নিয়ে মাথা নুয়ে মুসকি হাসল নিজেকে স্পেশাল কেউ মনে হচ্ছে আবির চলে যাচ্ছে তৎক্ষণাৎ মেঘের মনে পড়ে গেল চাবির কথা মেঘ তটস্থ হয়ে ডাকে আবির ভাই আবির রুমের দিকে যেতে যেতে উত্তর দেয় হুম মেঘ একগাল হেসে বলে সাদে যাব চাবিটা কি দেওয়া যাবে আবির গুরুভার কণ্ঠে বলল নিয়ে যায় এসে মেঘ দ্রুত নিজের রুমে গিয়ে চকলেটটা লুকিয়ে রেখে মোবাইল নিয়ে বের হয়েছে আদি চকলেট হোক আর চিপস যা পায় সব খেয়ে ফেলে এজন্য জন্য মিম আর মেঘের প্রিয় জিনিস বা খাবারগুলো লুকিয়ে রাখতে হয় যাতে আদি না নিতে পারে মেঘ চাবি নিয়ে তালা খুলে ছাদে চলে গেছে বিকেলের রোদে গাছে থাকা ফুলগুলো জল জল করছে এদানিং প্রতি রাতে বৃষ্টি হয় দিনে তার রেশমাত্র থাকে না মেঘ কয়েকটা গাছের পাতা আর অবাঞ্চিত ডালপালা কেটে হাত ধুয়ে সাদে হাঁটছিল দশ পনেরো মিনিট পর আবির একটা সেন্টু গেঞ্জে আর লুঙ্গি পরে সাদে আসছে অচমকা আবির ভাইকে দেখে কিছুটা ভয় পেয়েছে তবে দেশে ফেরার পর এই প্রথমবার আবির ভাইকে লুঙ্গি পরা দেখে মেঘ দাঁত কেলিয়ে হেসে উঠল হাসি যেন থামছেই না বরং হাসির তীব্রতা ক্রমশ বেড়ে যাচ্ছে আবির কপাল কুচকে তাকালো আবিরের চাহনিতে মেঘ চিবুক নামিয়ে মুখে হাত চেপে হেসেই যাচ্ছে আবির ভাই কপাল প্রশ্ন করল এভাবে হাসছিস কেন মেঘে সরল স্বীকারোক্তি আপনাকে দেখে হাসি পাচ্ছে আবির বিরক্ত হয়ে বলল এভাবে হাসছিস যে তো তেনারা ধরব নে অকস্মাৎ মেঘের মুখ বন্ধ হয়ে গেল ঘাড় গুড়িয়ে এদিক সেদিক তাকিয়ে দেখছে মেঘের কাণ্ড দেখে আবির মুস্কি হেসে ছাদের কর্নারে সিঙ্গেল সোফায় গিয়ে বসে পড়েছে সূর্যের আলো ধীরে ধীরে কমতে শুরু করেছে মেঘ সঙ্গে সঙ্গে চুল বেঁধে মাথায় ঘোমটা টেনে ধীর পায়ে আবির ভাইয়ের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছে আবির ফোনে কথা বলছে আর মেঘ সাদের রেলিং ঘেসে দাঁড়িয়ে থেকে এক দৃষ্টিতে আবির ভাইকে দেখছে প্রথম দেখে হাসলেও এখন মেঘের ভালোই লাগছে শক্তপ্রোক্ত উন্মুক্ত বাহু দেখে মনে হচ্ছে জিম করে এমন বডি বানিয়েছে প্রশস্ত বুকের লোমগুলো হালকা হালকা দেখা যাচ্ছে আবির ভাইকে এভাবে দেখে মেঘের বুকের ভেতর ধুকপুক শুরু হয়ে যাচ্ছে আবির ভাইয়ের হাতে মেহেদি দেওয়া থাকলে এখন নতুন জামাই লাগত এটা ভাবতে মেঘের মুখ লজ্জায় লাল হয়ে গেছে আবির ভাই শ্যামবর্ণের ভেসে ওঠে। মেঘ বীর করে বলল ডুবে ডুবে ভালোবাসি আপনি না বাসতেও আমি বাসি মেঘ চুপি চুপি আবির ভাই দুই তিনটা ছবি তুলে নিয়েছে আবির কল কেটে মেঘের দিকে চেয়ে ঠান্ডা কণ্ঠে বলল এখানে দাঁড়িয়ে আসিস কেন রুমে যা মেঘ আহল্লাদি কণ্ঠে বলল একটু থাকি না প্লিজ আবির আর কিছুই বলল না আহ্লাদি কণ্ঠে মেঘ কিছু বললে আবির কখনই না করতে পারে না এই সেই ললনা যার সামান্যতম আবদারও আবির ফেলতে পারে না আবিরের সমস্ত পৃথিবী একদিকে আর অন্যদিকে তার স্প্যারো আবির চোখ বন্ধ করে সোফায় হেলান দিয়ে বসে আছে বেশ খানিকটা সময় নিয়ে মেঘ আবির ভাইকে সরু নেত্রে নিরক্ষণ করে ধীর কণ্ঠে ডাকল আবির ভাই আবির চোখ বন্ধ করে জবাব দিল হুম মেঘ উদ্বিগ্ন কণ্ঠে শুধালো আপনার কি মন খারাপ আবির মেঘের দিকে তাকিয়ে মুস্কি হেসে উত্তর দিল কই না তো মেঘ কি বলতে যাবে তার আগে আবির বলে উঠল যেন পড়বে কিছুক্ষণের মধ্যে তোর একটু থাকার ইচ্ছে মিটলে রুমে যা মেঘ বাধ্য মেয়ের মতো চুপচাপ রুমে চলে গেছে আবির মনে মনে বলছে আমি তো তোর সাথে জীবনের প্রতিটা সূর্যোদয় সূর্যাস্ত দেখতে চাই তার জন্য অনেক ঝড়ঝাপটে পেরোতে হবে যাই হয়ে যাক একদিন তোকে আমার করে নিব ইনশাল্লাহ হঠাৎ এক বৃহস্পতিবারে মেঘার বন্যা কোচিং থেকে বের হতেই দেখতে পেল আবির ভাই বাইকের সামনে দাঁড়িয়ে আছেন মেঘকে বের হতে দেখে আবির কিছুটা এগিয়ে আসলো আবির বন্যার দিকে চাইতেই চোখাচোখি হলো দুজনের বন্যা হাসি মুখে বলল আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন আবির স্বভাব গম্ভীর কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো বন্যা উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো আবির স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করল তুমি তো বন্যা বর্ণা বলল জি ভাইয়া বন্যা পুনরায় বলে উঠল আমি আসছি ভাইয়া ভালো থাকবেন আসছি মেঘ কথাগুলো বলে বন্যা কোনো রকমে পালালো এখান থেকে আবির মেঘের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে শুধালো তোর বান্ধবীও দেখা যায় তোর মতোই মেঘ আহাম মুখের মতো চেয়ে প্রশ্ন করল কেমন আবির ঠাট্টার স্বরে বলল তার সিরা মেঘ ভুরুকুসকে বললো মোটেই না মেঘ ভেংসি কেটে গলা কুলিয়ে দাঁড়িয়ে আছে আবির সশব্দে হেসে বলল চরুই পাখিকে গাল ফুলালে পেঁচার মতো লাগে মেঘ রাগে ফুসতে ফুঁসতে আবির ভাইয়ের দিকে চাইল কিন্তু আবির ভাইয়ের মুখের অকৃত্রিম হাসি দেখে নিজের রাগটা ধরে রাখতে পারল না মেঘ নিজের ঠোঁট কামড়ে ধরে কয়েক সেকেন্ড অবাক চোখে তাকিয়ে সহসা মেঘের অষ্ট ছড়িয়ে আসে মেঘ মনে মনে বলল আপনার এই হাসিতে আমি বেসামাল হয়ে যাব আবির বাইকের কাছে গিয়ে হেলমেট পরে নিল মেঘ কাছে যেতে মেঘের জন্য কিছুদিন আগে কেনা একটা হেলমেট নিয়ে গেল বলল আমি আমি পড়তে আবির গম্ভীর কণ্ঠে দিলে সমস্যা মেঘের বুকের ভেতর মেঘ চলছে এটা সে আবির ভাইকে কিভাবে বোঝাবে আবির ভাইয়ের কাছে আসলে উনার শরীরে থাকা তীব্র ঘ্রাণ মেঘের মস্তিষ্ক নিউরন পর্যন্ত ছড়িয়ে দেয় মেঘের বক্ষ স্পন্দন জোরালো হয় নিজেকে সামলানোর সব শক্তি ক্রমেই ক্রমেই বিলীন হয়ে যায় আবির নিজে হেলমেট পরিয়ে দিয়ে বাইকে বসল মেঘের দিকে চাইতে মেঘ ঘুরে গিয়ে বাইকে বসল আবির বাইক টান দিতে হুমড়ি খেয়ে পড়লো আবিরের পিঠে নিজেকে সামনে সঙ্গে সঙ্গে দু হাতে আবির ভাইয়ের কাজ চেপে ধরল আবির উচ্চস্বরে বলল আর একদিনও তোকে ধরতে বলবো না পড়ে গেলে ফেলেই চলে যাব। মেঘ চুপচাপ আশেপাশে দেখছে কত কত কাপল ফুটপাথ দিয়ে হাঁটছে কেউ কেউ রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে কেউ বা শাড়ি পাঞ্জাবি পরে হাঁটছে আর কত কত মানুষ বাইকে রিক্সাতে ঘুরছে তাদের দেখে মেঘের মনে প্রেমানুভূতি জাগ্রত হলো খুব ইচ্ছে করছিল আবির ভাইকে পেছন থেকে জড়িয়ে ধরার কিন্তু সাহস হয়নি সব দ্বিধাদ্বন্দ্ব সরিয়ে অকস্মাৎ আবিরের পিঠে মাথা রাখলো মেঘ আবির সঙ্গে সঙ্গে বাইকের গতি কমিয়ে মৃদু হেসে ভার ঘুরিয়ে দেখার চেষ্টা করলো মেঘ তা বুঝতে পেরে সহসায় মুখ তুলে স্বাভাবিক হয়ে বসল আবিরের মুখের হাসিটা কয়েক সেকেন্ডে বিলীন হয়ে গেল কিছুক্ষণের মধ্যে একটা বাইকের শোরুমের সামনে এসে থামালো মেঘ উদ্বিগ্ন কণ্ঠে শুধালো আমরা এখানে কেন আসছি আবি নিরেট কণ্ঠে বলল তোর ভাইয়ের জন্য বাইক কিনতে আসছি মেঘ উত্তেজিত কণ্ঠে শুধালো সত্যি আবির মেঘকে নিয়ে ভেতরে ঢুকে বলল পছন্দ কর মেঘের উত্তেজনা নিমিশেই মিলিয়ে গেল আস্তে করে বলল আমি তো বাইক চিনি না আর আমার পছন্দ আর কি ভালো লাগবে আবি শক্ত কণ্ঠে বলল তানভীরের নির্দিষ্ট কোনো পছন্দ নেই তাছাড়া তুই ওকে গিফট করবি এতে পছন্দ না হওয়ার কি আছে তুই কালোর মধ্যে কয়েকটা পছন্দ কর আমি তো আসেই মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে বলল আমি গিফট করব মানে আবির কপাল কপালকুষকে বলল এত মানে বুঝতে হবে না আবির ঘুরে ঘুরে বাইকের ডিটেলস বলছে আর মেঘ পছন্দ করছে সবশেষে দুটো বাইক নিয়ে কনফিউজড মেঘ আবির ভাইয়ের দিকে চেয়ে ভনিতা সারাই বলে উঠল দয়া করে দুটো নেওয়ার চিন্তা করবেন না প্লিজ আবির মেঘের মুখোমুখি হয়ে ছোট করে বলল আমারটা রেখে দুটো নিয়ে নেই মেঘ চিৎকার দিয়ে উঠল না আপনারটা অনেক পছন্দ আমার আবির মৃদু হেসে সাইডে গিয়ে বসল মেঘকে বলল তানভীরকে কল দেওয়ার জন্য আবিরের কথা মতো মেঘ কল দিয়ে সেই সেই কথাগুলো বলছে আর আবির শিখিয়ে দিচ্ছে কিছুক্ষণের মধ্যে তানভীর ভেতরে আসছে মেঘ তানভীরের হাতে দুটো চিরকুট দিয়ে বলল যে কোনো একটা তুলো তানভীর বনুর কথা মতো তাই করলো মেঘ সহসা উত্তেজিত কণ্ঠে বলল সারপ্রাইজ এটা তোমার গিফট আবির ভাইয়ের তরফ থেকে আবির পাশ থেকে মেঘের দিকে চেয়ে বলল আমাদের দুজনের পক্ষ থেকে টাকা আমার পছন্দ ওর তানভীর আবিরকে জড়িয়ে ধরে বলল থ্যাংক ইউ সো মাছ ভাইয়া মেঘকে ধন্যবাদ দিল বাইকের সব কাজ শেষ করে শোরুম থেকে বের হয়ে মেঘ বলল ভাইয়া ট্রিট দিবি না তানভীর হাসি মুখে বলল অবশ্যই দিব এক মিনিট ওয়েট করব নো আবিরকে সাইডে নিয়ে তানভীর কানে কানে বলল ভাইয়া হেল্প করো প্লিজ আবির কপাল কপালকুষকে বলল কি হেল্প তানভীর করে বলল তোমার মতো আমিও আমার ওনাকে প্রথমে বাইকে বসাতে চাই আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে তপ্ত স্বরে শোধালো আমি কারে প্রথমে বাইকে উঠাইছি তানভীর ঠাট্টার স্বরে বলল আমার সামনে ঢং করো না ভাইয়া আমার বাইকে উঠতে হবে বলে একা একা বাইক কিনে নিয়ে গেছো মেয়ে বাইকে ঘোরা বা দূরের কথা আমাকে বাইক শুতেও দাওনি বনুরে নিয়ে সর্বপ্রথম বাইকে ঘুরছো বনুরে নিয়ে ঘোরার কয়েকদিন পর আমারে তোমার বাইকে প্রথম উঠতে দিস কি ভাবছো আমি জানি না তুমি যেই দিন প্রথম বনুরে নিয়ে ঘুরছো সেই দিনে আমার বন্ধু আমায় বলছে তুমি নিঃশব্দে হেসে বলছে আসতে বল ও শুনে ফেলবে তানভীর আকল সারে বলল তাহলে আমার ব্যবস্থা করে দাও প্লিজ আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল তোর উনাকে তো আমি আনতেই চাইলাম কিন্তু উনাকে বলার আগে ছুটে পারাইছে সুস্থির ভঙ্গিতে বলল। প্লিজ ভাইয়া আবির করে বললো তুই তো তোর বোনের মতোই হইসিস ঠিক আছে দেখছি এই যে এইরকম যদি রেসপন্স না থাকে তাহলে তো সামনে আর ভিডিও ছাড়বো না ভাবছি তাড়াতাড়ি রেসপন্স করো লাইক কমেন্ট শেয়ার করো এরকম রেসপন্স যদি কম থাকে তাহলে নতুন কোনো উপন্যাস শুরু করবে এই উপন্যাসটা আবার বাদ দিয়ে দেবো ভাবছি তোমরা কি বলো কমেন্ট করে জানাও এবং কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো আল্লাহ হাফেজ